আজকে আলোচনা করব শুভ ও অশুভ লক্ষণগুলোর একটি বিবরণ দাও, এই ধরনের প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। তাহলে 1 নম্বর প্রশ্ন হচ্ছে, যিনি ভবিষ্যৎ গোপন তথ্য বা ঘটনাবলীর বিষয়াদি অবগত আছেন বলে মনে করা হতো তার নাম কি? উত্তর, কাহিন। 2 নম্বর প্রশ্ন, আররাফ এর পরিচয় দাও। উত্তর, যারা মানুষের কথা ও কর্মের উপর অনুসন্ধান চালিয়ে তাদের উদ্দেশ্য সম্পর্কে ভবিষ্যৎবাণী করতেন তাদেরকে আররাফ বলা হতো। 3 নম্বর প্রশ্ন, জ্যোতিষীরা কিভাবে শিরকে জড়িয়ে পড়তেন? উত্তর, তারকারাজির অবস্থান বিশ্লেষণ করে পূর্বাভাসে বৃষ্টি বর্ষণ করলে তারা মনে করত এই তারাই বৃষ্টি বর্ষণ করেছে এবং তাদের ভালোমন্দের মূল্যে রয়েছে এই তারকারা। 4 নম্বর প্রশ্ন, তিয়াবা প্রথা কি? উত্তর, আরবের মুশরিকগণ কোনো কাজ আরম্ভ করার আগে কাজের ফল ভালো কিংবা মন্দ হতে পারে তা যাচাই করে নেওয়ার কতকগুলো মন গড়া রেওয়াজকে তিয়াবা বলা হয়। 5 নম্বর প্রশ্ন, শুভ ও অশুভ লক্ষণগুলোর একটি বিবরণ দাও। উত্তর, বসা, চলা কিংবা দাঁড়ানোর বিশেষ কোন ভঙ্গি অশুভ, সপ্তাহের কোন কোন দিন, কোন কোন মাস অশুভ, কোন কোন চতুষ্পদ জন্তু অশুভ, কোন কোন মহিলার দর্শন অশুভ, কলেরা, বসন্ত ইত্যাদি মহামারীকে কোনো অশুভ শক্তির পায়তারা ইত্যাদি কাজকে অশুভ মনে করত, যা বর্তমান সময়ে অনেকের ভিতর দেখা যায়। ইসলামে এরকম ধারণার কোনো সুযোগ নেই। 6 নম্বর প্রশ্ন, হজের সময় কুরাইশরা আরাফাতে ঠিকমতো যেত এবং অবস্থান গ্রহণ করত না কেন? উত্তর, তারা নিজেদেরকে বেশি মর্যাদাবান মনে করার কারণে মুজদালিফার বাইরে যেত না। 7 নম্বর প্রশ্ন, আল্লাহ তাদের এই বিদাত সংশোধনের জন্য কি বললেন? উত্তর, তোমরা ওই জায়গা থেকে এ কাজ করো যেখানে থেকে অন্যান্য সকলে মিলে এ কাজ করছে। 8 নম্বর প্রশ্ন, কুরাইশদের বিশেষ বিদাত কি ছিল?
উত্তর, কুরাইশদের জন্য ইহরাম অবস্থায় ঘি ও পনির তৈরি ঠিক নয়। 9 নম্বর প্রশ্ন, খাওয়ার ব্যাপারে তাদের বিদাত কি ছিল? উত্তর, হারামের বাইরের লোকদের নিয়ে আসা খাবার না খাওয়া। 10 নম্বর প্রশ্ন, তাওয়াফের সময় তাদের জঘন্য কর্মকাণ্ড কি ছিল? উত্তর, উলঙ্গ হয়ে বা ছোট কাপড় পরে তাওয়াফ করা। আজ এই পর্যন্তই, আবার পরের ভিডিওতে আলোচনা করব।